Hello friend, welcome to my channel Rongin Sajar Ghor. আমি পূজা। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আরও একটি ম্যাজিক অয়েল। আমি কীভাবে তেল তৈরি করি, আমি হেয়ার বা স্কিন বলো সব কিছুর জন্য কিন্তু আমি একটু নিত্য নতুনভাবে ব্যবহার করতে ভালোবাসি। তো ভাবলাম আমি তোমাদের সাথেও শেয়ার করি। চলো তাহলে বেশি বকবক না করে ছোট্ট মতো করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আমার যা যা লাগবে সব কিছু আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর আজকে আমি ইউজ করছি হচ্ছে কি সর্ষের তেল, তোমরা চাইলে কিন্তু নারকেল তেলও ইউজ করতে পারো। তারপর আমি একটা গাজর খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি এবং পুরোটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি দুটো ভিটামিন ক্যাপসুল, যেটা আমার ভুল হয়েছে তোমরা পরে দেবে। তারপর আমি গ্যাসের মধ্যে একদম লো ফ্লেমে খুব ভালোভাবে পাঁচ মিনিটের মতো তেলের মধ্যে গাজরটাকে একদম খুব ভালোভাবে ফ্রাই করে নেবো, যাতে করে গাজরের ভিতরের যে গুণাগুণটা আছে সেটা তেলের মধ্যে খুব ভালোভাবে বেরিয়ে আসে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার তেলটা তৈরি হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে এটাকে ছেঁকে নেব। তো দেখো আমি কথা বলতে বলতে ছেঁকে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দেব হচ্ছে কি একটু সুগন্ধের জন্য একটা বডি লোশন, তোমরা চাইলে দিতেও পারো, নাহলে স্কিপ করতে পারো। তো আমি এটা বডি লোশন দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তোমরা কিন্তু এই তেলটা শীতের দিনে ব্যবহার করে দেখতে পারো, খুবই উপকারে দেয়। গাজর কিন্তু আমাদের স্কিনকে লাইট করতে হেল্প করে। তো আমি সব সময় শীতের মধ্যে এই তেলটা আমি নিজে তৈরি করে নিই, খুবই ভালো, মানে ত্বকের মধ্যে যে রুক্ষ শুষ্ক ভাবটা সেটা একদমই থাকবে না, দূর হয়ে যাবে। আর বারবার তোমাকে ইউজ করতে হবে না, দিনে একবার করে মাখলেই দেখবে তোমার স্কিনটা পরের দিন থেকে খুব একটা হেলদিনেস আসবে। আর চলো তাহলে কিন্তু আমার বলা শেষ হয়ে গেছে, তোমরা এভাবে ইউজ করে দেখতে পারো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, love you all.